হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? সবাইকে স্বাগত, আপনারা ভালো থাকুন। এই দেখুন আমার আজকে এই রান্না বসে গেছে দুপুরের, আপনাদের রান্না বসে গেছে তো? আমার এখানে ডাল হচ্ছে, এই একটু ধনে পাতা দিয়ে ছোলার ডাল করছি। কী কী রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু পনির কেটে নিয়েছি, পনিরটা একটু রান্না করব, যেহেতু আজকে ভেজ তো। এখানে কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। এখানে একটু বরবটির পোস্ত করব, বরবটির পোস্তটা তুলে দিয়েছি, মশলাটা এবার বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে পনিরটা সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে কাজু পোস্ত এইসব নানা রকম দিয়ে আমি বেটে নেবো চাল মগজ। এখানে আমার মশলাটা বেশ আস্তে আস্তে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে আমার পনিরের তরকারিটা হয়ে গেছে। আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। বরবটির পোস্তটা হয়ে গেছে। বরবটির পোস্ত দেখুন কি সুন্দর মাখা মাখা তরকারি হয়ে গেছে। এখানে আমি একটু বেগুন ভাজা তুলে দিয়েছি। আজকে একটু পাঁচ রকমের ভাজা করে নেবো, যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন তো, আর এমন দিনে পড়েছে, মানে আজকে বৃহস্পতিবার, তো কিছু করার নেই। এই পনির, ডাল, পোস্ত আর এই পাঁচ রকমের ভাজা এসব দিয়ে মেয়েটাকে আজকে দেবো। আমি বলেছি অন্যদিন তোকে বিরিয়ানি করে খাওয়াবো, কিন্তু আজ তো বৃহস্পতিবার, খেতে নেই, আমরা খাই না, আমি ছোট্টবেলা থেকে আমরা খাই না। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু পটল ভাজা করে নিচ্ছি, যেহেতু পাঁচ রকমের ভাজা হবে তো একটু একটু করে সব ভেজে নিচ্ছি। দেখুন এখানে সিম ভাজা হয়ে গেছে, এবার উচ্ছা ভাজাটা ভেজে দেবো, উচ্ছাটা ভেজে নেব। দেখুন এখানে আমার উচ্ছা ভাজাটা হয়ে গেছে। এরপর একটু গয়নাবড়ি ভেজে নেব। বন্ধুরা, আমার মেয়েকে আশীর্বাদ করুন যেন ভালো থাকে, সুস্থ থাকে। বাকিটা পরের ভিডিওতে দেখাবো, আপনারা ফলো করুন, দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, thank you, ভালো থাকুন।